আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নেদারল্যান্ড সিরিজের প্রাথমিক দল ঘোষণা করল bcb. যেসব রেকর্ড শেষ হলো জমজমাট অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি। এশিয়া কাপের প্রাথমিক দল ঘোষণা, দলে ফিরলেন সৌম্য-শান্ত। অবশেষে কোয়াবের বহু প্রতীক্ষিত নির্বাচন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। ডাচদের বিপক্ষে সিরিজের ক্যাম্পের জন্য বিশ জনের প্রাথমিক দল ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। এ দলের সঙ্গে থাকা পাঁচ ক্রিকেটারও যোগ দেবেন ক্যাম্পে। প্রাথমিক দলে থাকা ক্রিকেটারদের আগামী ছয় আগস্ট মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে ফিটনেস ক্যাম্পে যোগ দিতে বলা হয়েছে। পনেরো আগস্ট থেকে মিরপুরে স্কিল টেস্ট ক্যাম্প শুরু হবে। এরপর বিশ আগস্ট ক্যাম্পে যাবে সিলেটে। বিশ জনের প্রাথমিক দল আসছে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তানভীর ইসলাম, নাহিদ রানা এবং খালেদ আহমেদ। এছাড়া এ দলের সঙ্গে থাকা নাইম শেখ, নুরুল হাসান সোহান, হাসান মাহমুদ, মহিদুল ইসলাম অঙ্কন এবং সাইফ হাসানকে রাখা হয়েছে ডাচ সিরিজের ক্যাম্পে। বিসিবির ঘোষিত প্রাথমিক দল লিটন দাস, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেন, শেখ মেহেদী, তানভীর ইসলাম, নাসুম আহমেদ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান। অনেকটা সময় ধরেই ইংল্যান্ডের মাটিতে ভারতের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ যোগাচ্ছে ভিন্ন মাত্রার রোমাঞ্চ। সেই ধারার ব্যত্যয় ঘটেনি এবারও। পঞ্চম টেস্টের পঞ্চম দিনে গিয়ে নিষ্পত্তি হয়েছে সিরিজের, যেখানে নাটকীয় এক জয়ের মধ্য দিয়ে দুই দুই সমতা টানতে সমর্থ হয় ভারত। ফলে প্রথম অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে জয় পেল না কোনো দলই। তবে মাঠের ক্রিকেটে দুই দলের ক্রিকেটাররা নিজেদের শতভাগ উজাড় করে দিয়েছে, করেছে দারুণ সব রেকর্ড। ওভালে সিরিজের শেষ টেস্টে ইংল্যান্ডকে তিনশো চুয়াত্তর রানের টার্গেট দিয়েছিল ভারত। এক পর্যায়ে চার উইকেটে তিনশো বত্রিশ থেকে শেষ পর্যন্ত তিনশো সাতষট্টি রানে গুটিয়ে ছয় রানে হেরে যায় ইংলিশরা। এটি টেস্ট ক্রিকেটে ভারতের সবচেয়ে কম ব্যবধানে জয়ের নতুন রেকর্ড। এর আগেরটি ছিল দু হাজার চার সালে ওয়াংখেড়ে স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেবার তেরো রানে জিতেছিল ভারত। ইংল্যান্ডের জন্য এটি হয়ে থাকবে আরেকটি জিততে জিততে হেরে যাওয়া ম্যাচের মঞ্চ। তাদের ইতিহাসে সামগ্রিকভাবে রানের দিক থেকে ভারতের কাছে এই হার তৃতীয় অবস্থানে যৌথভাবে সবচেয়ে কম ব্যবধানে টেস্টে পরাজয়ের রেকর্ড। তালিকার প্রথম তিনটি অবস্থানে রয়েছে দু হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের কাছে এক রানে হার, উনিশশো দুই সালে অস্ট্রেলিয়ার কাছে তিন রানে হার এবং আঠারোশো পঁচাশি সালে অজিদের কাছে ছয় রানের হার। টেস্টে ইতিহাসে এটাই প্রথমবার কোনো দল তিনশো বা তার বেশি রান তাড়া করতে গিয়ে দশ রানের কম ব্যবধানে হেরেছে। এর আগে সর্বনিম্ন ব্যবধান ছিল এগারো রানের। ম্যাচটি ছিল উনিশশো পঁচিশ সালে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। জয়ের জন্য একসময় ইংল্যান্ডের দরকার ছিল ছয় উইকেটে মাত্র বিয়াল্লিশ রান। টেস্টে এমন অবস্থান থেকে তিনশো বা তার বেশি রান তাড়া করতে গিয়ে হারের নজির আর নেই। এই সিরিজে একমাত্র ভারতীয় পেসার হিসেবে পাঁচ ম্যাচে এই খেলা মোহাম্মদ সিরাজ বল করেছেন একশো পঁচাশি দশমিক তিন ওভার, যা দু হাজার দুই সালের পর এক সিরিজে ভারতীয় পেসারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ওভার বোলিং এর রেকর্ড। শেষ টেস্টে ভারতকে জেতাতে ফাইফার নেওয়া সিরাজ নিয়েছেন তেইশ উইকেট, যা ইংল্যান্ডের মাটিতে ভারতীয় পেসারের যৌথভাবে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড। দু হাজার একুশ বাইশ মৌসুমে জসপ্রীত বুমরাহ নিয়েছিলেন তেইশ উইকেট। এই সিরিজে ব্যাট হাতে ইংল্যান্ডের অন্যতম সেরা পারফর্মার ছিলেন জো রুট। শেষ তিন টেস্ট করেন টানা তিন সেঞ্চুরি। এর মধ্য দিয়ে ভারতের বিপক্ষে তার সব ফরম্যাট মিলিয়ে তার সেঞ্চুরি হয়েছে ষোলোটি। এর মধ্যে রুট কেবল টেস্টেই ভারতের বিপক্ষে করেছেন তেরোটি সেঞ্চুরি, যা একটি নির্দিষ্ট দলের বিপক্ষে দ্বিতীয় সর্বোচ্চ শতকের রেকর্ড। শীর্ষে থাকা স্যার ডন ব্র্যাডম্যানের উনিশটি সেঞ্চুরি রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের হয়ে সিরিজে সেরা খেলোয়াড় হওয়া হ্যারি ব্রুক মাত্র পঞ্চাশ ইনিংসে করেছেন ক্যারিয়ারের দশম সেঞ্চুরি, যা গত আশি বছরে সবচেয়ে দ্রুত সময়ে দশটি টেস্ট শতকের রেকর্ড। এই সিরিজের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল প্রতিটি ম্যাচই গড়িয়েছে শেষ দিন পর্যন্ত। এই শতাব্দীতে মাত্র চতুর্থবার এটা ঘটেছে। অন্য তিনটি ছিল দু হাজার এক সালে ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকা, দু হাজার চার থেকে পঁচিশ মৌসুমে দক্ষিণ Africa England এবং দু হাজার সতেরো আঠারো অ্যাশেজ।
The incoming ball causing the trouble. Mid wicket
আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে পঁচিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। সোমবার ঘোষিত এই স্কোয়াডে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন উইকেট কিপার ব্যাটার লিটন দাস। দলে ফিরেছেন সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তর মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও। এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। গত ছাব্বিশ জুলাই আসরের সূচি প্রকাশ করে এশিয়ান ক্রিকেট কাউন্সিল নয় সেপ্টেম্বর মাঠে গড়াবে এবারের আসর। ফাইনাল অনুষ্ঠিত হবে আঠাশ সেপ্টেম্বর। বাংলাদেশের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচে অনুষ্ঠিত হবে আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। টুর্নামেন্টে অংশ নিচ্ছে আটটি দল, দুই গ্রুপে ভাগ হচ্ছে। বাংলাদেশ রয়েছে বি গ্রুপে, যেখানে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। গ্রুপ বি এ ছয়টি ম্যাচে অনুষ্ঠিত হবে আবুধাবিতে। প্রাথমিক দলের সুযোগ পাওয়া ক্রিকেটারদের মধ্যে রয়েছে অভিজ্ঞ এবং তরুণদের মিশেল। ওপেনার হিসেবে রয়েছেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন এবং সৌম্য সরকার। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, শান্ত জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী মিরাজ এবং শেখ মেহেদী রয়েছেন। স্পিন বিভাগে আছেন নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তানভীর ইসলাম এবং মেহেদী মিরাজ। পেস বিভাগে রয়েছে বিস্তৃত ঘর, যার নেতৃত্বে রয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ। সঙ্গে আছেন শরীফুল, তানজিম সাকিব, খালেদ আহমেদ এবং নবাগত নাহিদ রানা। উইকেট কিপার হিসেবে দলে আছেন অধিনায়ক লিটন দাস ছাড়াও নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। লিটন দাস, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, পারভেজ ইমন, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, এই স্কোয়াড থেকে মূল চূড়ান্ত দল নির্ধারণ নির্ধারিত হবে প্রস্তুতি ও ফর্ম পর্যালোচনার পর। তরুণদের জন্য এটি একটি বড় সুযোগ, আর অভিজ্ঞদের জন্য নিজেকে আবারও প্রমাণ করার মঞ্চ। ক্রিকেটারদের সংগঠন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সর্বশেষ নির্বাচন হয়েছিল দু হাজার তেইশ সালে, তবে সেটাও নামমাত্র। সভাপতি নাইমুর রহমান এবং সাধারণ সম্পাদক দেবব্রত পাল সহ পুরো কমিটি নির্বাচিত হয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। কোয়াবের নির্বাচন মানেই অবশ্য এমন। দু হাজার চার সালে প্রতিষ্ঠার পর থেকে সবসময় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আসছে কমিটি। সর্বশেষ সভাপতি আর সাধারণ সম্পাদক তো দায়িত্বে ছিলেন চোদ্দ বার। তবে অবশেষে কোয়াব আবারও নির্বাচনের পথে যাচ্ছে। আগামী চৌঠা সেপ্টেম্বর হবে বহু প্রতীক্ষিত সেই নির্বাচন। গত বছরের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত মার্চে নাইমুর এবং দেবব্রত দায়িত্ব থেকে সরে দাঁড়ালে তেরো সদস্যের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে একাডেমি ভবনে কোয়াবের এক সভা শেষে কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ নির্বাচনের তারিখ ঘোষণা করেন। সভায় কমিটির সদস্যরা ছাড়াও ছিলেন বর্তমান জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন, মুমিনুল হক, নুরুল হাসান, তাইজুল ইসলাম, মোহাম্মদ মিঠুন, এনামুল হক সহ আরো অনেকে। কোয়াবের নির্বাচনের জন্য তিন সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আজকের সভায়। bcb পরিচালক এবং সাবেক ক্রিকেটার ইফতেখার রহমানকে প্রধান নির্বাচন কমিশন করে গঠিত নির্বাচন কমিশনের অন্য দুই সদস্য জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাসির আহমেদ এবং জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। হাবিবুল বাশার নির্বাচন কমিশনে আহ্বায়ক কমিটির প্রতিনিধিত্ব করেন। কোয়াবের সদস্য যাচাই বাছাইয়ের কাজও করবে তিন সদস্যের এই কমিটি। সভার পর সাংবাদিকদের সেলিম শাহেদ জানান, জাতীয় দলের সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা কোয়াবের সদস্য হতে পারবেন। এছাড়া নির্দিষ্ট পরিমাণ চাঁদা দিয়ে প্রথম শ্রেণীর সাবেক ক্রিকেটাররা পারবে আজীবন সদস্য হতে। সংবাদ সম্মেলনে বর্তমান ক্রিকেটারদের প্রতিনিধি হিসেবে কথা বলেন মোহাম্মদ মিঠুন। এতদিন কোয়াবের নেতৃত্বের উপর ভরসা রেখে আশাভঙ্গ হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। মিঠুন বলেন, ক্রিকেটটা যেহেতু আমাদের, ক্রিকেট সামনের দিকে না এগুলে দায়বদ্ধতাও আমাদের। পুরো আলোচনার পরে আমাদের প্রতিটা খেলোয়াড় যে যেখান থেকে পেরেছে তাদের পরামর্শ দিয়েছে। আমাদের মধ্যে খুব ভালো আলোচনা হয়েছে। সভায় উপস্থিত ছিলেন প্রথম বিভাগের ক্রিকেটারদের প্রতিনিধিরাও। শোনা হয়েছে সব পর্যায়ের ক্রিকেটারদের সমস্যার কথা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নেদারল্যান্ড সিরিজের প্রাথমিক দল ঘোষণা করল bcb. যেসব রেকর্ড শেষ হলো জমজমাট অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি। এশিয়া কাপের প্রাথমিক দল ঘোষণা, দলে ফিরলেন সৌম্য-শান্ত। অবশেষে কোয়াবের বহু প্রতীক্ষিত নির্বাচন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।